আসসালামু আলাইকুম। আপনি যদি পেশির ব্যথা, টান, স্পাজম বা ব্যাক পেনের সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনি হয়তো Myolax 50 mg ওষুধটি খেয়েছেন বা নাম শুনেছেন। কিন্তু এই ওষুধটি কি আসলে নিরাপদ? কিভাবে কাজ করে, কারা খাবেন আর কারাই বা খাবেন না? আজকের ভিডিওতে আমরা জানব Myolax 50 mg এর উপাদান, কাজের ধরন, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় নিরাপত্তা, সব কিছু খুব সহজ ভাষায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Myolax 50 mg একটি MuscleRelaxant, মানে এটি একটি ওষুধ যা শরীরের পেশিকে শিথিল করতে সাহায্য করে। এটি সাধারণত ব্যবহার হয় কোমর ব্যথা, ঘাড়ের টান, মাংসপেশির ইনজুরি, মাসেল স্পাজম অথবা দীর্ঘ সময় বসে থাকার পর হওয়া ব্যথায়। যখন পেশিতে অতিরিক্ত চাপ পড়ে বা ইনজুরি হয়, তখন সেই পেশি কেচে যায় বা শক্ত হয়ে যায়। Myolax 50 mg সেই টান বা কাঁপুনিকে কমিয়ে দিয়ে আপনাকে স্বস্তি দেয়। এই ওষুধটির প্রধান উপাদান হলো ইপেরিসন হাইড্রোক্লোরাইড 50 mg। ইপেরিসন সাধারণত শরীরের পেশিকে রিল্যাক্স করে, রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে এতে ব্যথা ও টান কমে যায়। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ ডেস্কে কাজ করে অথবা গাড়ি চালায় কিংবা কোনো ইনজুরির পর পেশিতে ব্যথা পেয়েছেন, তাদের জন্য এটি অনেক সময় খুব কার্যকর হয়। যদিও এই ওষুধটি অনেকেই খুব ভালোভাবে সহ্য করতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, ঝিমুনি, গ্যাস্ট্রিক বা বমি বমি ভাব, অল্প রক্তচাপ বা অ্যালার্জি। তাই ওষুধটি খাওয়ার আগে গাড়ি চালানো বা কোনো ভারী কাজ করা থেকে বিরত থাকুন। এছাড়া যারা লিভার বা কিডনি সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। গর্ভবতী নারী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধটি কতটা নিরাপদ সে সম্পর্কে পরিপূর্ণ গবেষণা এখনও হয়নি, তাই প্রথম 3 মাস না খাওয়াই ভালো। আর এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এখন জানা যাক এই ওষুধটির ডোজ সম্পর্কে। সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী Myolax 50 mg দিনে 2 থেকে 3 বার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধটি খাবারের পর খাওয়া ভালো, এতে পেটের সমস্যা কম হয়। কখনোই নিজের ইচ্ছামতো ডোজ বাড়াবেন বা কমাবেন না। এই ওষুধটি সাধারণত শর্ট টার্ম 2 থেকে 3 সপ্তাহ ব্যবহারেই এই ওষুধটি বেশি কার্যকর, এর বেশি ব্যবহার করা উচিত নয়। এই ওষুধটি প্রস্তুত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এই ওষুধটির প্রতি পিস এর মূল্য 9 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে এই ওষুধটি পেয়ে যাবেন। বন্ধুরা, মনে রাখবেন, Myolax 50 mg কার্যকর হলেও এটি একটি প্রেসক্রিপশন ড্রাগস, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজে খাবেন না এবং যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের জানান। আর এমন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।